Acceptance, practice acceptance. আমি যেমন, আমি নিজে অন্তত স্বীকার করে নেব, নিজের বিষয়ে একটা ফলস ধারণা না রাখা। আমার এই দোষ ত্রুটি আছে, কাউকে বলার দরকার নেই, but I should be aware আমার এই উইকনেস আছে, আমার এই দোষ ত্রুটি আছে। Once I accept myself honestly, একটা ইন্টিগ্রেশন আসবে personality, and that makes you capable of development. উত্তরাখণ্ডে একজন বড় সাধু খুব ভালো কথা বলেছিলেন, "अपना सच्चाई स्वीकार करना बड़ी भारी बात होती है।" নিজের বিষয়ের যে ট্রুথ, হ্যাঁ, বড় বড় কথা তো অনেক শুনলাম, আমার কিন্তু অবস্থা এইরকম, আমি অন্য কাউকে বলছি না, নিজের অবস্থা আমি নিজেকে বুঝলাম, then I can improve. This is a very important একটা স্টেপ। এইখানে ওই ব্র্যান্ডন সাহেব বলছেন, প্র্যাকটিস সেলফ অ্যাকসেপ্টেন্স, যে আমি এরকম। আচ্ছা, এবার দেখবো তাকে I can make it better. আমার স্ট্রেংথগুলো, one should not self sabotage, one should acknowledge one's own strengths. Living responsibly, practice living responsibly, মানে দায়িত্বটা নিজের ওপরে নাও। আমরা চট করে, বিশেষ করে ওই দেশে আমেরিকাতে এখন এটা খুব চল হয়েছে, অন্য সবাইকে ব্লেম, তোমার এরকম অবস্থা কেন, তুমি গাঁজা খেয়ে পড়ে আছো কেন? বেশিরভাগ সময় গাঁজা খেয়ে পড়ে থাকে, তো সবাই নয়, অনেকে। যদি সন্ধেবেলা আমি যেখানে থাকি, যদি রাস্তা বেরো, আমি বেরোই না আশ্রম থেকে সন্ধেবেলা, সব জায়গায় সর্বত্র গাঁজার একটা গন্ধ পাওয়া যায় চারিদিকে। তো কেন এরকম অবস্থা? আমাকে বলে, আমার বাবা মা আমাকে অ্যাবিউজ করেছে, কিংবা সিস্টেমটা খারাপ, আমাকে কোনো চান্স পাইনি আমি, এরকম অনেক আছে। এই প্রবলেম, সেই প্রবলেম। আমার নিজের, আমার কোনো প্রবলেম নেই, আমি তো দেবতা, দেবতুল্য মানুষ। ও কোনোদিন সেই লোকটা যার যাই হোক, নিজের ওপরে confidence, self esteem, self confidence কোনোদিন আসবে না, যতক্ষণ অন্যদের ওপর চাপিয়ে দিচ্ছি। হতে পারে সিস্টেম খারাপ হতে পারে, আমার অনেক রকম ডিসঅ্যাডভান্টেজ, অনেক ডিসঅ্যাডভান্টেজ থাকতে পারে, নো ডাউট, কিন্তু আমার একটা বড় কম্পোনেন্ট আছে, এইগুলোকে নিয়ে আমি কি করলাম, সেই রোলটা যদি আমি ফুলফিল না করি, তাহলে কোনোদিন সেলফ কনফিডেন্স আসবে না। বরং অনেক রকম ডিসঅ্যাডভান্টেজ আছে, কিন্তু তার সঙ্গে আমি লড়ে একটা লেভেলে উঠেছি, আমার প্রচণ্ড সেলফ কনফিডেন্স আসবে তখন। So accept living responsibly. হ্যাঁ। তারপরে উনি বলছেন যে অ্যাসার্টিভ, প্র্যাকটিস অ্যাসার্টিভনেস। এটা আমাদের ইন্ডিয়ান ছেলে মেয়েদের একটু দরকার। আমরা অনেকে এখন ভালো ভালো ছাত্র আমি আমেরিকায় দেখেছি, ভালো ছাত্র, ভালো মানুষ, ছেলেমেয়েরা ভালো ডিগ্রি নিয়ে এসেছে, রিয়েলি কম্পিটেন্ট, কিন্তু নিজের বিষয়ে একটু লাজুক। ওখানে একটু পুশি হতে হয়, শুধু ওখানে নয়, এখন এখানেও। So what you want to say, please say what you want to say. হ্যাঁ, কথা ঘুরিও না, তুমি যা চাইছো সেটা চাইতে পারো। Remember, always the other person has the right to reject what you are saying. Other person has the right to say no to what you are saying. That's there. কিন্তু be assertive. Don't be aggressive.
Don't be manipulative, but be assertive. Aggressive একদিকে, ম্যানিপুলেটিভ একদিকে। অ্যাগ্রেসিভ যারা হয় অনেক সময় শক্তিমান, যারা একটু বুলি টাইপের হয় তারা অ্যাগ্রেসিভ হয়, জোর জার করে চিৎকার চেঁচামেচি গায়ের জোরে করতে চেষ্টা করে। আবার উল্টো হয়, একটু চালাক টাইপের, শ্রুড, তারা ম্যানিপুলেট, পলিটিক্স খেলে করতে চায়। Don't be either, দুটোই খারাপ আর দুটোই আলটিমেটলি ও সাকসিড করে না। মাঝখানে যে অ্যাসার্টিভ, হ্যাঁ, নিজের কথাটা বলতে, ক্লাসের মধ্যে বলতে ভয় পায় না, কাজের মধ্যে বলতে ভয় পায় না, ফ্যামিলিতে বলতে ভয় পায় না, বাট অ্যাসার্টিভলি, not aggressively. সত্য কথা উইথ রেসপেক্ট নিশ্চয়ই বলবে, কেন বলবে না? যা চাইবার কথা চাইবে, কেন চাইবে না? But remember, you may not get, but you have the right to ask. এখানে নিজেকে যখন অ্যাসার্ট করবে একটা কনফিডেন্স আসবে নিজের জীবনে। আচ্ছা, লিভ পারপাসফুলি। স্বামীজিও বলেছেন অনেকবার, এই ব্র্যান্ডন সাহেবও বলছেন, কনফিডেন্সের জন্য একটা দরকার এম ইন লাইফ। আমি যদি সবাই যেটা করছে আমি ভেসে যাচ্ছি, তুমি এই যে করছো এটা তুমি কি চাও? আমি ওরকম ভাবিনি, বাবা মা ভর্তি করে দিয়েছে তাই জন্য আছি আমি। তাহলে কিন্তু কোনোদিন নিজের উপরে কনফিডেন্স আসবে না। বলবে হ্যাঁ আমি চাই, এই ডিগ্রিটা আমি চাই, এই বিদ্যাটা আমি চাই, এই সার্টিফিকেটটা আমি চাই, তাই জন্য আমি করছি। You'll have confidence in yourself. একটা এস্টিম আসবে that I am doing what I want to do, living purposefully. আমি একটা পারপাস নিয়ে বেঁচে আছি এখানে। অনেক সময় চাপে হয়, আমি ভাবি কেন আমেরিকাতে ছাত্র ছাত্রীরা ওখানে এত ফ্রিডম, কিন্তু এত রেসপন্সিবল কি করে? আমি এখানে একদম সেই প্রেসিডেন্সির থেকে সাধারণ কলেজ অব্দি দেখেছি, সব জায়গায় দেওয়াল লেখন, হইচই কাণ্ড, এই আন্দোলন, সেই সারাক্ষণ হই হই চলছে একটা কাণ্ড, অনেক কিছু গোলমাল চলছে, পিকুলিয়ার। কিন্তু ওই ছাত্রগুলি যখন আমেরিকায় যাচ্ছে করছে না তো কি ওখানে খুব কড়া নিয়ম? Not at all, total freedom. One thing is, আমার মনে হয় এখানে সেন্স অফ পারপাসটা একটু কম। এখানে বাবা মারা বাচ্চাদের বাচ্চা করেই রাখতে চায়, তো বাবা মারা সব টাকা পয়সা দিয়ে দিচ্ছে সব কিছু। এখন তুমি গিয়ে বাবা মার পয়সাতে আহ্লাদে আছো সে কলেজে, এখন সে তো যা ইচ্ছে তাই করছে। আমেরিকায় আমি দেখেছি কলেজে পড়ছে, আমি হার্ভার্ডে দেখলাম, আমি তো সুখে ছিলাম, আমার তো টাকা দিয়ে দিয়েছে ইউনিভার্সিটির থেকে, কিন্তু অন্য ইয়াং ছেলে মেয়েরা কি প্রেশারে, তাদের খাওয়ার জন্য থাকার জন্য দুটো তিনটে করে চাকরি করছে, টিউশন ফিস দেওয়ার জন্য দুটো তিনটে করে পার্ট টাইম জব করছে, কেউ ওয়েটার স্টারবাক্সে কাজ করছে, কেউ লাইব্রেরিতে কাজ করছে, তাদের একটুও সময় নেই পড়াশোনা, এত পড়াশোনার চাপ।
আমার তো পড়াশোনা করে আমি একদম সে ঘুরে বেড়াচ্ছি এখানে ওখানে, এই লেকচারে যাচ্ছি সেই লেকচার, ওদের সময় নেই, আর টেনশনও কম, কম নয়। লোন নেওয়া আছে, সেটাকে ফেরত দিতে হবে, এরপরে পিএইচডিতে চান্স পাবে কিনা, তারপরে কোথাও চাকরির চান্স আছে কিনা, এইভাবে। তো এই রেসপন্সিবিলিটি খুব কম বয়সে ওদের উপর রেসপন্সিবিলিটি আসে। So we also should have, আমাদের সোসাইটি যেদিকে যাচ্ছে কিন্তু ওই দিকেই যাচ্ছে। So you will also have to live responsibly. And finally most important, একটা sense of personal integrity. Integrity মানে আমার মরাল স্ট্যান্ডার্ড, আমি সত্য কথা বলবো, আমার নিজের একটা ডিসিপ্লিন থাকবে জীবনে, অন্যদের সঙ্গে ব্যবহারের আমার স্ট্যান্ডার্ড থাকবে, আমি ভদ্র ব্যবহার করব, আমার স্ট্যান্ডার্ড। অন্যরা বলছে বলে শুধু নয়, আমি সবাই কাছ থেকে, বাবা মা মহারাজদের কাছ থেকে, বই থেকে সব শিখলাম, এর মধ্যে আমি যেটা ভালো লাগলো, my personal standards, আমার স্ট্যান্ডার্ডের নিচে যদি আমি নিজে হয়ে যাই, আমার ভেতর থেকে বিবেক বলতে থাকবে তুমি লোক ভালো নও, তোমার দ্বারা হবে না। যে এই যদি কথাটা বলতে থাকে ভেতর থেকে আমার অন্তরাত্মা, আমার কখনো নিজের উপরে কনফিডেন্স আসবে না। So always try to maintain a certain standard of integrity, of honesty, honesty to myself. তো এটা যদি থাকে, তাহলে ছটা জিনিস দেখো, ছটা পিলার সেলফ কনফিডেন্সের জন্য, নিজের উপরে শ্রদ্ধার জন্য: living consciously, and practice of accepting yourself, practice of accepting responsibility জীবনের জন্য, and then the practice of asserting yourself, and the practice of a purposeful life, and the practice of personal integrity. আর ওখানে ব্র্যান্ডন সাহেব বলছেন, দেখো এগুলো সবগুলো কিন্তু প্র্যাকটিস, বলো না আমার এই কোয়ালিটি নেই আমি কি করব, এটা কোয়ালিটির কথা বলা হচ্ছে না, এটা একটা অ্যাকশন ওয়ার্ড, করার কথা। প্রত্যেকটা হচ্ছে করলেই হবে, একটু চেষ্টা কর, প্রত্যেকটাতে আমি চেষ্টা করছি কিনা, then you will definitely have confidence in yourself. Last point and I'll conclude here. শ্রদ্ধা, নিজের ওপরে কনফিডেন্স এবং কনসেন্ট্রেশন, এটাতে this is enough? No, একেবারেই নয়। সে রাবণেরও প্রচণ্ড সেলফ কনফিডেন্স ছিল আর প্রচণ্ড ফোকাস ছিল, কিন্তু সে রাবণ। একটা রাক্ষসও হতে পারে প্রচণ্ড সেলফ কনফিডেন্স অ্যান্ড, বলতে চাই না, একজন বিরাট বড় দেশের লিডার যার জন্য বিরাট যুদ্ধ চলছে এখন, তারও প্রচণ্ড কনফিডেন্স আর কনসেন্ট্রেশনও আছে, কিন্তু তাতে অবস্থাটা কিন্তু ভালো, রেজাল্টটা ভালো হচ্ছে না। কিন্তু তার সঙ্গে দরকার এই সেলফলেসনেস, সেলফলেসনেস, যে নিজের জন্য সেলফিশ, এটা ইম্যাচিওর। যতটা সেলফলেস ততটা ম্যাচিওরিটি। আর এই ম্যাচিওরিটি যে বয়সের সঙ্গে হয় তা নয়, কিন্তু আমি আমার চাই চাই চাই, এটা হচ্ছে একটা ইম্যাচিওর, বাচ্চারা করে। তারপরে যখন when you are teenager or come to your age, a certain amount of selflessness is expected. যত সেলফলেস হবে, যত আনসেলফিশ হবে, you are not the loser, never, you are always the gainer. কিছু না হলে অন্তরে তৃপ্তি থাকবে, বাইরেও সাকসেসফুল হবে। যারা যে কোনো অর্গানাইজেশনে দেখবে most valued member, most respected member, যার প্রচণ্ড কনসেন্ট্রেশন আছে, কনফিডেন্স আছে, নো, তাকে দেখলে লোকে বলবে কি স্মার্ট লোকটা দেখেছো, কি ব্রিলিয়েন্ট লোকটা দেখেছো, কিন্তু মানুষ হিসেবে অত্যন্ত বাজে লোক একটা। কিন্তু যে সবচেয়ে সেলফলেস, যে সবচেয়ে অন্যদের জন্য সময় দেয়, অন্যদের জন্য অলওয়েজ there for others, এই selflessness, unselfishness is a test of truth. একটা জিনিস যত আনসেলফিশ, যত selfless, that is closer to the truth. Swami Vivekananda এই কয়েকটা টেস্ট দিয়েছেন truth. That which makes you strong, that is the truth. That which makes you weak, reject as poison. That which unites, that is truth. That which divides, that is falsehood. That which is unselfish is truth. That which is selfish is falsehood. So a selflessness. এই তিনটে জিনিস আজকে I am sharing with you, and এটা it is like a philosophy of life. First আমার বলা উচিত ছিল self confidence. Second, your power will come from focus. যতটা ফোকাস করতে পারবে ততটা। আমি মাঝে মাঝে বলি, আমেরিকাতে তো এখন টাকা যাদের আছে তাদের কথা বললে লোকে শুনবে, আচ্ছা আচ্ছা। তো বলছে ওখানে ওয়ারেন বুফেটের কথা বলো, ওয়ারেন বুফেট খুব বড় ইনভেস্টর, মানে one of the richest people R multi billion dollar business এসব আছে। তো সবাই জিজ্ঞেস করে আপনার সাকসেস, স্টোরি অফ সাকসেস কি, আমি সিক্রেট অফ সাকসেস, কি করে এত ধনী হলেন? উনি সবসময় বলেন, I can tell you, you can also do it, but I know you will not do it. কি সেটা? বলছে দিনে আমি 500 পাতা, অন্তত 500 পাতা পড়াশোনা করি, 500 pages a day. 500 pages a day কম কথা নয়। আমি হার্ভার্ডে যখন অ্যাসাইনমেন্ট করতাম তখন হয়তো দিনে 200-300 পাতা পড়তে হতো, তার বেশি নয় ম্যাক্সিমাম। তো একটা মানুষ এখন 80+ ইয়ার্স বলছে আমি প্রতিদিন 500 পেজেস পড়ি, নিজের বিজনেস সম্পর্কে আর অন্য জিনিসও। এটা সবাই পারে, তোমরা করবে না আমি জানি, <laughs> আমি বলছি তোমাদের সিক্রেটটা। তো this is the thing, the focus, the power of intense focus.